নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের আশীর্বাদে আমরা খুবই ভালো আছি। আজকে আবার ভিডিওটা ভগবানকে দিয়েই শুরু করলাম, কারণ আজকে হলো শিব পার্বতীর পুজো, কালকে হবে চড়ক। সবাইকে জানাই চৈত্র সংক্রান্তির শুভেচ্ছা এবং শুভ নববর্ষের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা। এই যে সকালে পূজা দেওয়া হয়ে গেছে, পূজা দেওয়ার ভিডিওটি করা হয়নি, ভাবলাম এখন ভগবানকে দিয়েই শুরু করি। আজকে বাহিরে অনেক বাতাস, বাতাসে অনেক ধুলোবালি আসতেছে। আজকে বাইরে অনেক বাতাস, রোদ উঠেছে, বাতাসও আছে। এই দেখুন, এটা আমাদের বারান্দায় তুলসী গাছ লাগানো হয়েছে। এখানে সন্ধ্যা প্রদীপ দেখানো হয়, সেজন্য এখানে একটি তুলসী গাছ রাখা হয়েছে। আর এগুলি কি জানেন? এগুলি সেই গাঁদা ফুলের বীজ রাখা হয়েছে, এগুলি আবার ছিটিয়ে দিব। এই যে বাইরের পরিবেশ, আজকে সকালে অনেক অন্ধকার হয়েছিল, কিন্তু বৃষ্টি আসেনি, বাতাস সেরেছিল অনেক। এখানে যে রান্নার কিছু বের করেছি, এগুলি কাটাকুটা করব। সকালের খাওয়া দাওয়া সেরে তারপরে কাটবো। সকালে এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া হবে, তারপরে এগুলি গুছিয়ে নেব। আজকে হবে নিরামিষ, আজকে নিরামিষ রান্না বান্না হবে। তো কি কি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে হলো শিব পার্বতীর পূজা, সেই জন্যে নিরামিষ খাবো। কালকেও নিরামিষ খাবো, কালকে চৈত্র সংক্রান্ত আমাদের, সেই জন্যে নিরামিষ খাবো। প্রচণ্ড রোদ উঠেছে, এই দেখুন বাইরে প্রচুর রোদ। রাস্তা ঈদের পরেও অনেক যানজট রাস্তায়। চলে এলাম ঘরের ভিতরে, দেখি আপনাদের সাথে কি কি শেয়ার করতে পারি। এই যে নিচে গিয়েছিল, আসতেছে, নিচে আর উপরে, তার শুধু নিচে যাওয়া।
কি করছে ওই যে দেখেন।
আজকে বন্ধুরা, আজকে হাজরা আপনাদের নিয়ে যাব, আপনারা দেখবেন। আর কালকে হলো চড়ক, গাছ ঘুরবে।
সবাই আপনারা আমন্ত্রিত, সবাই আসবেন।
হ্যাঁ,
আমাদের এখানে চড়ক পূজা হয়, আপনারা আসবেন।
গাছ ঘুরে।
এখানে ছোট আলু সেদ্ধ বসানো হয়েছে, এটা দিয়ে রসা করব। এই ছোট আলুর রসা সবার অনেক প্রিয়। বন্ধুরা এই যে বাজার নিয়ে চলে এসেছে, এই যে বাজার নিয়ে আসলো। তো কি কি নিয়ে আসছে দেখি বাজারে। কি কি আনছো?
পাটের শাক, সাজনা,
এই যে সাজনা এনেছে, এই যে বেল এনেছে, এতগুলা
বেল, পাকা বেল, হ্যাঁ, আর এই যে কলা,
কলা এনেছে, আর
পাটের শাক,
পাট শাক, আর একটু ছোটগুলো আনতে। এই যে বন্ধুরা আজকের বাজার, আজকে নিরামিষ, সেজন্য পাট শাক এনেছে। এই হলো
সাজনা, পাটের শাক, বেল আর কলা।
এই যে বন্ধুরা সকালের খাবার খেতে বসে পড়েছে। সকালে খাচ্ছে সেদ্ধ ভাত, আজকে নিরামিষ, কোনো ডিম ভাজি হবে না, শুধু আলু আর মিষ্টি লাউ সেদ্ধ দিয়েছি, সেটা দিয়ে ভাত খাবে আজকে। কালকেও নিরামিষ হবে, কালকে চৈত্র সংক্রান্ত আর আজকে শিব পার্বতী পূজা হবে, সেই জন্য নিরামিষ।
রাত্রিতে হাজরা,
রাত্রে হাজরা দেখতে যাবে, যদি পারে আপনাদের সাথে নিয়ে যাবে, যদি আপনাদের দেখাতে পারে আর কি।
কালকে পাবেন।
হাজরার ভিডিওটা যদি আপনি কালকে শেয়ার করতে পারে। বন্ধুরা খেতে থাক, আমি অন্যান্য কাজ করতে থাকি। তো বন্ধুরা ফিরে এলাম রান্না বান্নায়। সকালের খাওয়া দাওয়া শেষ করে রান্নার আয়োজন করা হয়ে গেছে, কারণ রান্নার আয়োজন দেখানো হয়নি। এখন কি কি আয়োজন করা হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। এই যেখানে আছে সাজনা, এটা সাজনা সরিষা দিয়ে রান্না করা হবে। এখানে হবে ছোট আলুর রসা, এটা হবে মিষ্টি লাউ ভাজি, আর এটা হবে পাট শাক ভাজি। নিরামিষ খাওয়া দাওয়া আজকে এগুলোই রান্না বান্না করব। তো কিভাবে কোনটা কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব। আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে এখানে মিষ্টি লাউ ভেজে নেব। কড়াইটা চুলায় দিয়েছি, গ্যাসটা অন করা হয়ে গেছে। এই যে বন্ধুরা, তেলটা কড়াইতে দিয়ে মিষ্টি লাউগুলো ছেড়ে দিয়েছি, সেটা দেখানো হয়নি। এই যে মিষ্টি লাউ এখন আস্তে আস্তে করে ভেজে নেব। মিষ্টি লাউ ভাজা শেষ, এখন ভাজবো পাট শাক। এই যে বন্ধুরা, পাট শাকটা কড়াইতে দিয়ে দিয়েছি, এটা এখন ভালো করে ভেজে নেব। এখানে দেব শুধু লবণ আর হলুদ। কমপ্লিট পাট শাক রান্না। এখানে রান্না হবে ছোট আলুর রসা। চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেব তেল। তারপরে একে একে ফোড়ন দিয়ে ছোট আলুটা ছেড়ে দেব। এখানে এখন দিয়ে দেব হলুদ, লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে সব মশলাই ছেড়ে দেব। এখানে সব মশলাই দেওয়া হয়ে গেছে, এখন কষানো হচ্ছে। এখন ঝোলের জন্য জল দিয়ে দেব। ঝোলের জন্য জল দেওয়া হয়ে গেছে, এটা এখন আস্তে আস্তে ফুটিয়ে নেব। ঝোলটা বলক উঠেছে, ফুটে উঠে গেছে। এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো, গরম মশলা আর একটু সামান্য পরিমাণ ঘি দিয়েই নামিয়ে নেব।
রসাটা রান্না কমপ্লিট। এখন রান্না হবে সজনে ডাঁটা চচ্চড়ি। এই যে এটা এখন রান্না করব। এই যে সজনাটা সোমবার দিয়েছি, এখানে হলুদ লবণ সব কিছু অ্যাড করলাম। এখন একটু নেড়ে দেবো। এই যে এখানে সরিষা বেটে নিয়েছি। এই যে চচ্চড়ি রান্না শেষ।
বন্ধুরা, আমি এখন খেতে বসবো। আমার ভাত বাইরে থুয়ে গেছে। এটা হচ্ছে আজকে আমার একটু খাইতে লেট। এরা খাওয়া দাওয়া করে প্রাইভেটে চলে গেছে। বড় মেয়ের ভাত এই যে ঢেকে বাইরে থুয়ে গেছে। বড় মেয়ে স্কুল থেকে আসবে হচ্ছে 4টার দিকে। আজকে আমাদের নিরামিষ। এই যে আমার ভাত বাইরে থুয়ে গেছে। আমার ভাত, আমার ভাতে আজকে দেখতেছি হচ্ছে আছে সাজনার চোষা, পাটের শাক, বিলেতি ভাজি, শুকনা লঙ্কা, আর এই হচ্ছে রসা। বন্ধুরা, আমি এখন খেতে বসবো। খাইতে থাকি, আপনারা দেখতে থাকেন। বন্ধুরা, পাটের শাক দিয়ে খাওয়া দাওয়া করছি। কাসন্দ নিয়েছি পাটের শাকে। কাসন্দ দিয়ে পাটের শাক খাইতে খুব মজা, সেই স্বাদ। আজকের মতো এই পর্যন্তই। Tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।